যদি আমি সংক্ষেপে বলি, ক্যান্সার থেকেও মুক্তি পাওয়া সম্ভব এই রক্তদানের মাধ্যমে। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আয়োজিত সেলফলেস সোর্স কর্তৃক আয়োজিত এবং আয়োজনে রেড ক্রিসেন্ট এর সহযোগিতায় আজকের সভার সম্মানিত সভাপতি জাকির হোসেন ভাই, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভলান্টিয়ারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশ্ব রক্তদাতা দিবস। এই দিবসটি আয়োজনের তাৎপর্যতা যদি আমরা উপলব্ধি করি, তাহলে সর্বপ্রথম আমি ধন্যবাদ দিতে হবে এবং আমরা নিশ্চয়ই উপলব্ধি করব এই ভলান্টিয়ার ভাইদেরকে। আমরা যদি তাদেরকে এই রকম একটি অনুষ্ঠানের মাধ্যমে হোক বা যেভাবে হোক তাদেরকে উৎসাহিত না করতে পারি, তাহলে আমরা যখন ক্রিটিক্যাল ক্রাইসিসে পড়ি, আমাদের পেশেন্টগুলা পড়ে, তখন আমরা জানি যে এই ভাইরা এগিয়ে না আসলে আসলে রক্ত দান বা জীবন বাঁচানো সম্ভব হতো না। কার জীবন থাকবে, কার জীবন থাকবে না, সেটি হয়তো আল্লাহ জানেন, কিন্তু মানুষের আমি দেখেছি যখন রক্ত প্রয়োজন, তখন যে মানুষ কতটুকু অসহায় হয়ে পড়ে, এই অসহায়ত্ব দূর করে আমার ভলান্টিয়ার ভাইয়েরা, ভলান্টিয়ার বোনেরা। এই ভলান্টিয়ার বৃন্দদেরকে তাই সর্বাগ্রে সহযোগিতা করে যাওয়ার দরকার। কারণ আমি জানি যতদূর যে ভলান্টিয়ার বৃন্দদের মধ্যে বেশিরভাগই আমাদের স্টুডেন্ট। এই স্টুডেন্টরা তারা খেয়ে না খেয়ে মেসে থেকে লেখাপড়া করে গিয়ে রক্তদান করে। তাই তাদের সুযোগ সুবিধাটুকু সবার আগে দেওয়া দরকার। আজকে যদি আমি বলি রক্ত দিতে গেলে কি সুবিধা বা কি অসুবিধা হয়, তাহলে বলবো যে একজন ব্যক্তি যখন বারবার রক্ত দান করে, তখন তার কিছু দীর্ঘমেয়াদী এবং জটিল রোগ থেকে সে মুক্তি পায়। সে রোগগুলোর মধ্যে যদি রক্ত 4 মাস পরে পরে দেয়, আমরা সবাই জানি যে আমাদের নতুন কোষ তৈরি হয়, red blood cell যেটা তৈরি হয় 4 মাস পরে এটা ভেঙে যায়, আবার নতুন করে তৈরি হয়। এটা যদি রক্তদান করে, তখন নতুন কোষ যখন তৈরি হবে, তখন এই নতুন কোষের মাধ্যমে তার শরীরের দীর্ঘমেয়াদী রোগ থেকে সে মুক্তি পাবে, যেমন হার্ট ডিজিজ, তারপরে স্ট্রোক, তারপরে এমনকি ক্যান্সার। যদি আমি সংক্ষেপে বলি, ক্যান্সার থেকেও মুক্তি পাওয়া সম্ভব এই রক্তদানের মাধ্যমে। এবং বডিকে ভালো সুস্থ রাখার একটি মাধ্যম হলো রক্তদান। তাই আমার মনে হয় শুধু ছাত্ররাকে নিয়ে কেন এগিয়ে আসবে, স্টুডেন্ট লাইফে রক্ত দিয়েছি। রক্ত যদি আপনি সাহস করেন, তাহলে আজকে থেকে প্রায় 25 বছর আগে আমি যদি রক্তদান করি, আজকে থেকে 25 বছর আগে আসলে রক্ত খুঁজে পাওয়াটা ভেরি টাফ ছিল।
কারণ তখন এই রকম যে বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন সংঘ, বিভিন্ন সংস্থা রক্তদানের খুব স্বল্পতা ছিল। তখন আমি দেখেছি আমাদের একটি ভাই বা বোন বা মা বা চাচি অসুস্থ হলে আসলে এক ব্যাগ রক্ত খুঁজে নেওয়ার জন্য কতটুকু যে দৌড়াদৌড়ি করে, এই দৌড়াদৌড়িটুকু আমার স্বচক্ষে দেখা আজকে থেকে প্রায় 25 বছর আগে। আমি দীর্ঘ 22 বছর থেকে চিকিৎসা সেবায় জড়িত আছি। আমি বিভিন্ন আপনাদের যে সেলফলেস সোর্স, এই সেলফলেস সোর্সের মাধ্যমে আমি বলতেছি যে আমি বিভিন্ন রক্তদান সংগঠনের সাথে জড়িত আছি। আমি জানি এই সংগঠনগুলো এগিয়ে না আসলে আসলে রক্তদানটুকু সহজ হতো না। এই রক্তদানের জন্য আমি আজকে বলবো, যারা দাতা এবং যারা গ্রহীতা, তাদের উভয়েরই দায়িত্ব আছে। যদিও আমরা মনে করি আমরা আসলে বিপদে পড়ে স্মরণ করি যে একজন দাতার দরকার। এই দাতা, আমি বারবার বলতেছি যে মেসে খেয়ে না খেয়ে আপনাদেরকে রক্তদান করে আপনাদের জীবনটুকুকে সে বাঁচিয়ে দিচ্ছে। এই বিপদে যদি সে এগিয়ে আসতে পারে, তাহলে আমরা কেন না তাদের পাশে দাঁড়াবো? আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো। তাই রক্তগ্রহীতা যিনি, তার উদ্দেশ্যে আমি বলবো এই অনুষ্ঠানের মাধ্যমে, আপনি তাকে কিছুই দেওয়া দরকার নাই, তাকে একটু ভালোবাসা দেন। অনেকেই দেখেছি ভালোবাসাটুকু দিতেও কার্পণ্য করে, মনে করে এক ব্যাগ রক্ত দিয়ে গেছে তে কি হয়েছে, কিন্তু এক ব্যাগ রক্ত তার আত্মীয় থেকে বা তার নিজের পরিবার থেকে সংগ্রহ করা কতটুকু কঠিন আমি জানি। এই কঠিন কাজটুকু সহজ করে দিয়েছে এই ভলান্টিয়ার ভাইয়েরা, ভলান্টিয়ার বোনেরা। তাই ভলান্টিয়ারদেরকে সর্বাগ্রে দাতা তার খুশি মতো না, তার ইচ্ছা মতো না, সে সর্বাগ্রে স্মরণ করবে যে আমাকে এক ব্যাগ রক্ত দিয়ে গেল যে ব্যক্তিটুকু, তাকে যেন তার মোবাইল নাম্বারটা রাখি, তাকে একটু ডাবের পানি দেই, তাকে এক বোতল পানি দেই, যাতায়াতের খরচটুকু দেই। এটুকুতেও আমি দেখছি লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু এটুকু থেকে কার্পণ্য করে। এই কার্পণ্যতা আমি চাই না। আমি চাই এই কার্পণ্যতা দূর করে আমার যে মেসে থাকা ভাইটুকু, বোনটুকু রক্ত দিল, তাকে যেন এই যে গ্রহীতা, গ্রহীতা সম্মানটুকু অন্তত দেয়, তার মোবাইল নাম্বারটুকু রেখে তাকে যেন স্মরণ করে যে, "ভাই, আপনার প্রতি আমি কৃতজ্ঞ যে আপনি যদি এগিয়ে আমার বিপদে না আসতেন, তাহলে হয়তো আমার জীবন বাঁচানো সম্ভব হতো না।" তাই আমি বলবো, ক্রিটিক্যাল ক্রাইসিসে আমরা অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো, কিন্তু আপনারা আমাদেরকে শুধু সহযোগিতা করেন, স্মরণটুকু করেন। এই স্মরণের মাধ্যমে আমরা কৃতজ্ঞ থাকবো।